ছোলা এমন একটা খাবার যেটা আপনার শরীর থেকে দুর্বলতাকে দূর করে আপনার বডির মাসেলস বিল্ডিং করায় অনেক সাহায্য করে। তাই বডি বিল্ডাররা থেকে শুরু করে আর্মিরাও এই ছোলার ব্যবহার করে শরীরের শক্তি আনার জন্য। আর এমন এই জন্য কেননা ছোলাতে প্রোটিনের ভালো মাত্রা থাকার সাথে সাথে এতে সব ধরনের পুষ্টিগুণ পাওয়া যায়। কিন্তু আপনি ততক্ষণ কোনো খাবারের পুরো ফায়দা পাবেন না যতক্ষণ আপনি ওই খাবারকে সঠিকভাবে খাওয়ার নিয়ম না জানেন। আর এই জন্য আজকের এই ভিডিওতে আমরা এই সব কিছু জানবো যে ছোলা আমাদের কিভাবে খেতে হবে, কখন খাওয়া উচিত, কতটা খাওয়া উচিত, আর যদি আমাদের ওজন বাড়াতে হয় তাহলে আমাদের ছোলা কিভাবে খাওয়া উচিত, আর যদি ওজন কমাতে হয় তাহলে আমাদের ছোলা কিভাবে খেতে হবে। এই ধরনের সব জানকারি আজ আপনি পেয়ে যাবেন। তো আমরা সবার প্রথমে কথা বলি যে আমাদের ছোলা কখন খেতে হবে, মানে ছোলা খাওয়ার সঠিক সময় কখন। তো দেখুন, আপনি সেদ্ধ করা ছোলাকে দিনভরে যখন খুশি খেতে পারেন, কিন্তু ওখানেই যদি আপনি পানিতে ভেজানো মানে কাঁচা ছোলাকে খান তাহলে আপনি ওটিকে সকালে খালি পেটে খেতে হবে আপনাকে। আর ওখানে আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যে ছোলা খাওয়ার এক ঘন্টার ভেতর আপনি আর অন্য কোনো জিনিস খাবেন না, যাতে ওই ছোলা আপনার বডি ভালোভাবে অ্যাবজর্ব করে নিতে পারে আর যাতে ওর ফায়দা আপনার বডি ভরপুর মাত্রায় ওঠাতে পারে। তো এবার কথা বলি যে আপনার কিভাবে ছোলাকে খাওয়া উচিত, মানে সেদ্ধ করে না অঙ্কুরিত করে না একদম কাঁচা। তো দেখুন, আপনাকে একটা কথা বোঝা দরকার যে ছোলাকে আলাদা আলাদা উপায়ে খেলে ওর ফায়দাও আলাদা আলাদাভাবে হয়, কিন্তু কিছু ভুল নিয়মে ছোলা খেয়ে ফেললে এটা আপনার বডিকে নোকসানও পৌঁছাতে পারে। তো দেখুন, পানিতে ভেজানো ছোলাতে মানে কাঁচা ছোলাতে পুষ্টিগুণের মাত্রা সব থেকে বেশি থাকেই, কিন্তু এটা হজম হওয়া তো অনেক সময় লাগায়, কেননা কাঁচা ছোলাতে থাকা ফাইবারকে হজম করানোয় আমাদের পাচনতন্ত্রকে অনেক মেহনত করতে হয়, অনেক এনার্জি দরকার হয়। এই জন্য যদি আপনি কাঁচা ছোলা সেবন করেন তো ওটিকে ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খান, যাতে আপনার মুখে লালা ওতে সঠিকভাবে মিশতে পারে আর ওটি সঠিকভাবে হজম হতে পারে আপনার পেটে। কিন্তু ছোলাকে অঙ্কুরিত করে খেলে ওর ফায়দা আরও বেশি বেড়ে যায়, কেননা অঙ্কুরিত ছোলাতে এনজাইম, প্রোটিন, ফাইবার, ভিটামিন আর মিনারেলসের মাত্রা অনেক গুণ বেশি বেড়ে যায়। কিন্তু অঙ্কুরিত ছোলার এত উপকারিতা হওয়া সত্ত্বেও এতে একটা মাইনাস পয়েন্টও আছে, যেটা হলো এতে পাওয়া যাওয়া ব্যাকটেরিয়া। ভেজানো ছোলাকে অঙ্কুরিত করার জন্য লম্বা সময় অবধি রাখার ফলে এতে অনেক ধরনের ব্যাকটেরিয়া জন্ম নিতে থাকে। আর এটাই কারণ যে বয়স্ক লোকেদের আর গর্ভবতী মহিলাদের অঙ্কুরিত ছোলা খাওয়া উচিত নয়, কেননা এইসব লোকেদের ইমিউনিটি সিস্টেম অনেক দুর্বল হয়, আর যেটার ফলে কাঁচা ছোলাতে থাকা ব্যাকটেরিয়া শরীরকে নোকসানও পৌঁছাতে পারে। কিন্তু ওখানেই ছোলা যদি সেদ্ধ করে খায় ওর মধ্যে থাকা ভিটামিনস আর মিনারেলসের মাত্রাতে একটু কমতি দেখা যায়, কিন্তু এটা ওদের খাওয়ার জন্য বেশি সুরক্ষিত আর হজম হওয়াতেও অনেক সহজ হয়। এর ফলে এটাকে সবাই খুব সহজে ব্যবহার করতে পারে।